যখনই ইসলামের মনে কষ্ট তিনি চিন্তিত তখনই আল্লাহ তালা ওনাকে হ্যাপি করেছেন কাইন্ড অফ রাসুলকে হ্যাপি করাই আল্লাহর কাজ আল্লাহর হাবিব সাহা ইসলামকে হ্যাপি করাই আল্লাহ তাল্লাহর কাজ দেখেন কীভাবে আল্লাহ তালা আল্লাহর হাবিব সাহাকে হ্যাপি করেছেন একটু খেয়াল করে দেখেন মক্কাতে যখন খুব জটিল অবস্থা দাওয়াতি কাজ চালিয়ে নেওয়াটা রাসুলা ইসলামের যখন কষ্ট হয়ে যাচ্ছে ন মুসলিম সাহাবাদের উপর অত্যাচার তখন আল্লাহ হাবিব সাহা দেখলেন যে এই মক্কার দুজনের একজনকে আমার চাই তাদের একজন যদি ইসলামের ছায়া তলে আসে তাহলে ইসলামের পাল্লাটা ভারী হয় কারা একজন হচ্ছে ওমরে ফারুক আরেকজন আবু জাহাল দুজনের একজন তখন ইসলাম ধর্ম গ্রহণ করে নেুদ ইসলাম কে দেখে আল্লাহর কাছে ফরিয়াদ জানালেন আইজ আইজাল ইসলাম আবি হাবি হাদাইন আর রজুলাইন আইদাক আল্লাহ আমি কাউকে স্পেসিফিক তোমার কাছে চাই না শুধু এটাই বলি দুজন লোকের নাম বলবো এই দুজন লোকের মধ্যে থেকে যাকে তোমার পছন্দ হয় তাকে তুমি ইসলামের ছায়া তুলে এনে ইসলামকে শক্তিশালী করো এক হচ্ছে আবু জাহাল আরেক হচ্ছে অমারে ফারুক এই দুটা তিনি করতে লাগলেন আর খুব চিন্তিত খুব চিন্তিত দুজনের কেউই মুসলমান হন একদিন হঠাৎ সাহাবারা বলে নিয়ে রাসুল আল্লাহ আল্লাহর হাবিব সাহেসলাম তখন দারুল আরকামের কামের ভেতরে বসা সাহাবারা বলে নিয়ে রাসুল আপনি এখান থেকে সরে যান কারণ উমারে ফারুক নাঙ্গা তলোয়ার নিয়ে আসতেছে আপনাকে হত্যা করবার জন্য আল্লাহ রাসুল সাহেসলাম বললেন যে তোমরা সরে যাও আমার মনে হচ্ছে ওই যে চোখের পানি ছেড়ে আমি দোয়া করেছি ওই দোয়া আজকে কবুল হতে শুরু করেছে তোমরা সরো ঠিকই উমরে ফারুক রাজি আল্লাহ তালু আসলেন এসে তিনি তলোয়ার রেখে দিয়ে বলেন আসাদু আল্লাহ ইহা ইহ আসাদু আল্লাহ মোহাম্মদ আব্দুহ রসুল আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসুল এই দৃশ্য দেখে রাসুল ইসলাম খুশি হয়ে গেলেন বলা সৌফাই অথিকা রব্বুকা ফাতার আল্লাহ বলেছিলেন যে নবী হে আপনাকে এত দিব আপনার রব আপনাকে এত নেয়ামত দিবে আপনি শুধু খুশি হবেন সন্তুষ্ট হবেন আমার প্রতি এই যে রাসুল ইসলামের দোয়া কবুল করে আল্লাহ তালা উমরে ফারুক ইসলামের ছায়া তোলেন ইসলামকে শক্তিশালী করলেন ফাতার দা রাসুল ইসলাম খুশি হয়ে গেলেন এবার প্রতিটা ক্ষেত্রে মক্কাতে যখন খুব কঠিন অবস্থা রাসুল ইসলাম তাইফে চলে গেলেন দাওয়াত দেওয়ার জন্য নেইবরং সিটি আপনারা যে হজমরা করেছেন জানেন মক্কার পাশের সিটি তায়েফ দাওয়াত দিলেন দাওয়াত প্রত্যাখ্যান করলো তারা শুধু তাই না ফিজিক্যালি হ্যারেস করা হলো আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লামকে রাসুসলামের জামা ধরে গা ধরে টানা হেঁচড়া করা হলো পাথর মারা হলো তিনি রক্তাক্ত হলেন হামালাতুল জিবাল পাহাড় রক্ষী ফেরেস তারা বলে রাসুল্লাহ আপনি যদি আদেশ দেন তাইফের দুই দিকের পাহাড় দিয়ে এমন চাপা দিব পুরো তায়েফের জনপদ একেবারে ভ্যানিশ হয়ে যাবে আল্লাহ হাবিবসাল্লাম বললেন না আমি আশা করি তাদের পরবর্তী নেক্সট জেনারেশনের কেউ না কেউ পড়বে মোহাম্মদ রসুল্লাহ তাই হয়েছে এখন তাইফে যান শুধু মসজিদ আর মসজিদ মসজিদ আর মসজিদ কি চমৎকার পরিবেশ তাইফে গেলে মনেই হবে না আরব দেশ বৃষ্টি হয় প্রতিদিন অনেক চাষাবাদ হয় চমৎকার এলাকা রসুল ইসলামের দোয়ার বরকত তো তাইফবাসী দাওয়াত প্রত্যাখ্যান করলো রসুল ইসলাম গায়ের রক্ত পরিষ্কার করে নাখলা নামক খেজুরের বাগানে জায়দ রাদি আল্লাহ তালাহকে ফজরের নামাজ পড়তেছিলেন আল্লাহ হাবিব সাহা ইসলাম যখন ফজরের সালাতে তেলাওয়াত করতে লাগলেন একদল জিন পাশ দিয়ে যাচ্ছিল তারা তাদের এলাকায় যেয়ে বলল ইন্না সামি না করো আ না না যাবা ইহাদি ইলা রোশদিফা আহ মান্নাবি জিনেরা আগে আকাশের উপরে উঠে ফেরেশ তারা কি বলে চুরি করে শুনে আসতো হঠাৎ জিনেরা আর উপরে যেতে পারে না উপরে যেতে চাইলেই আতবাহু, শিহাবুন সাহেব আগুনের পাপড় মারা হয় ঘটনা কি সব জেনেরা বৈঠক বসলো ঘটনা কি আগে কত তথ্য আগে জেনে যেতাম জেনে গণকদেরকে বলতাম গণকরা আমাদেরকে ধন্যবাদ জানাই তো এখন তো আসমানের সিকিউরিটি এত বেড়ে গেল কেন কারণ কি ওই যে শেষ নবী আসার কথা যে মনে হয় চলে আসে দেখো তো কোথায় আসছো খুঁজতে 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 একদল ওইদিন ফজরের সময় আল্লাহ হাবিব সাহা ইসলাম রক্তাক্ত হয়ে ফজরের সালাদ যখন পড়তেছেন ওই কোরআন তালাদ শুনে তারা এলাকায় যে বললো যে ইন্না সামি আনা কোরআন আনা আজাব এক আজীব কোরআন শুনে আসছে ইহাদি ইলা রুশদি এই কোরআন মানুষকে হেদায়তের পথে নিয়ে যায় ফা আমান নাবি আমরা ঈমানে ফেললাম সোহান আল্লাহ পড়েন তো রাসুল সাল্লাম তোর এটা জানেন না আল্লাহ তালা জিবিল মারফত জানালেন যে হে নবী আপনি এসেছিলেন ম্যানকাইন্ডকে দাওয়াত দিতে তাইফের তারা দাওয়াত গ্রহণ করে নাই ম্যানকাইন্ড রিজেক্ট করেছে কিন্তু আরেকটা জাতি আছে যাদেরকে আপনি দেখেন না তাদেরকে বলে জিন কাইন্ড মানে জিন জাতি পুরো জিন জাতি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে নবী বলে সৌ ভাই ঠিক আর নবী আপনার রব আপনাকে এত নিয়ামত দেবেন আপনি খুশি হয়ে যাবেন নবী সাহেব ওইখানে আবার খুশি হয়ে গেলেন রক্তাক্ত ইনজুর্ড যখন শুনলেন মানুষ জাতি তারাই মানে নাই কিন্তু জিন জাতি তারাই মানে নেছে আল্লাহর হাবিব সাহা আবার আনন্দিত হলেন তাহলে আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লামকে আনন্দিত করাই হচ্ছে আল্লাহর কাজ খুশি রাখাই হচ্ছে আল্লাহর কাজ সোহান আল্লাহ হাবি হামদি আল্লাহর হাবিব সাহা ইসলামের বয়স যখন পঞ্চাশ বছর ওনার কাছের দুজন আত্মীয় মারা গেল ওনার প্রিয়তম স্ত্রী খাদিজার আদুল্লাহ তালান করলেন ওনার প্রিয় চাচা আবু তালেবেন তেকাল করলেন দুজনেই শেল্টার দিত একজন ঘরে একজন বাইরে আবু তালেবের কারণে কেউ রাসুল সাহা ইসলামের গায়ে হাত তোলা সাহস পায় নাই তো উনি যখন এতেকাল করলেন রাসুল ইসলাম বিপদে পড়ে গেলেন সারাদিন কাফিরদের বকা ঝকা গালি খেয়ে ঘরে যখন আসতেন খাদি জার্দের কথা শুনলে ওনার হৃদয়টা প্রশান্ত হয়ে যেত তো বাইরের চাচাও নাই ভেতরের স্ত্রীও নাই দুইজন মারা গেলেন ওই বছর ওই বছরকে বলা হয় আমুল মানে দুশ্চিন্তার বছর এত ভারাক্রান্ত আল্লাহ হাবিব সাহা ইসলাম হলেন চিন্তিত হলেন মনটা ভেঙে খান খান আল্লাহ তালা কিন্তু ঠিকই বুঝেন যে তার হাবিবকে কখন হ্যাপি করতে হবে আল্লাহ তালা তখন সাহেদ জিবাহ ইসলামকে পাঠালেন যে যাও আমার বন্ধুকে আর পৃথিবীতে থাকার দরকার নাই আমার বন্ধুকে ঊর্ধ্ব জগতের নৈশ ভ্রমণের ইনভাইটেশন দিয়ে আসো মানে মেরাজের ইনভাইটেশন দিয়ে আসো পড়েন সুবহান আল্লাহ সুবহান আল্লাযী আসরা বিআবিদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা মসজিদ হারাম থেকে মসজিদ আল আকসা তারপরে উপরে ثم دنا فتدلى فكان قاب قوسين او ادنى الله আরশ চলে গেলেন জান্নাত জাহান্নাম দেখিয়ে নতুন কিছু গিফট দিয়ে তার পেয়ারা হাবিবের মন ভালো করে এরপর আবার দুনিয়ায় পাঠালেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা নবী হে আপনাকে এত নেয়ামত দিব আপনি শুধু খুশিই হবেন না সন্তুষ্ট হবেন আল্লাহ এবার বুঝতে পারতেছেন কিভাবে আল্লাহর হাবিবকে আল্লাহ খুশি মক্কায় আর থাকতে পারতেছেন না এমন অবস্থা যে কোনো সময় আল্লাহ হাবিবামকে হত্যা করা হবে আল্লাহ তালা আল্লাহ হাবিবের জন্য নতুন জায়গার ব্যবস্থা করে দিলেন কিংবা আমরা মদিনা বলি তিনি মদিনায় গেলেন আবার হৃদয় হলো কিন্তু মদিনায় যে তিনি কাবাকে মিস করতে আরম্ভ করলেন আল্লাহর হাবিব হাবিজাহাম নবী হওয়ার পরে টানা চোদ্দ বছর ক্যাবলা ছিল কিন্তু বাইতুল মাকদেশ কিন্তু মক্কায় যখন তিনি আবাদত করতেন তিনি বাইতুল মাকদেশের দিকেই হয়েই নামাজ পড়তেন কিন্তু সামনে কাবাটারে রাখতেন কথা বুঝতে পেরেছেন মক্কায় যখন তিনি নামাজ পড়তেন তেরো বছর কেবলা যেহেতু বাইতুল বাইতুল দিকেই নামাজ পড়তেন কিন্তু রে কাবাকে তাহলে কাবাই তার সামনে আচ্ছা মদিনায় যখন গেলেন এখন তো আর সুযোগ কাবা বাইতুল আরেক দিকে এখন কাবাকে আর সামনে রাখা যাচ্ছে না মিস করতে লাগলেন কাবাকে আর প্রত্যেক নামাজের পরে আকাশের দিকে তাকায় থাকেন ঈশ্বাল্লাহ যদি আয়াত নাজিল করে আমার জন্মস্থান যে মক্কা আমার পূর্বপুরুষ ইব্রাহিম আল ইসলামের যে কাবার দিকে যদি কেবলাটা ঘুরাই দিত কতই না ভালো হতো আল্লাহ বলেন যে আপনি যে নারা তখন লোবা ওয়াজ হিকা ফিসামা নবী আপনি যে আকাশের উপর চেহারা উঠিয়ে মনে মনে কি চান আমি তো বুঝি আল্লাহর হাবিব সাহেবকে খুশি করার জন্য আল্লাহ আয়াত নাজিল করলেন ফওয়াল্লি ওয়াজ হাকা সতর আল মসজিদুল হারাম নবী হ্যাঁ আপনাকে খুশি করার জন্য নতুন বিধান নাজিল করলাম এখন থেকে ফ্রম রাইট নাও আপনি যখনই নামাজ পড়বেন এখন থেকে কাবামুখী হয়ে আপনি সালাত আদায় করবেন